বাসুদেবপুর বাজারের ভিতর সবচেয়ে ছোট ঔষধের দোকান আমার জাহাঙ্গীর ভাইয়ের। জাহাঙ্গীর ভাইয়ের কাছে ওষুধ নিতে আসলাম। উনি সব সময় শুধু হাসে। এই দেখেন, এখনও হাসতেছে। হ্যাঁ, এবং খুব ভালো মানুষ, কথাবার্তা ওনার, সবাই ওনাকে পছন্দ করে। ছোট্ট দোকান হলেও দোকানটি খুব গোছালো এবং পরিপাটি। হ্যাঁ, উনি সবার পছন্দের মানুষ। কি জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন তো না?
হ্যাঁ, ভালো আছি।
আপনার বিবি বাচ্চা পরিবার সবাই ভালো?
হ্যাঁ, সবাই ভালো আলহামদুলিল্লাহ।
ও, আপনি দোকান বন্ধ করবেন কখন?
এই আধা ঘন্টার মধ্যে।
আধা ঘন্টার মধ্যে। আসছেন কখন?
আসছি সন্ধ্যের দিকে, মাগরিবের নামাজের সময়।
ও, প্রতিদিন কখন দোকান খোলেন?
এই আসরের নামাজের সময়।
আসরের নামাজের সময়। তা কতক্ষণ দোকানে থাকেন?
এই আসরের নামাজ থেকে শুরু করে 12টা পর্যন্ত।
কি দোকান বেচা কিনা আপনার ভালো হয়?
হ্যাঁ, আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার বরকত দান করুক, আমিন।